এ ভাই, আমি যদি পাগল হইতাম আমার সন্তান মূল্যায়ন করতো না, আমার স্ত্রী আমাকে মূল্যায়ন করতো না, আমার আত্মীয় স্বজন আমাকে মূল্যায়ন করতো না, কেউ আমাকে মূল্যায়ন করতো না, সমাজের মানুষ আমাকে দূর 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 করে তাড়াইয়া দিত। আজকে সবাই আমাকে সম্মান করে। কেন সম্মান করে? এই বান্দা সম্মান করে এই কারণে, কারণ আমাকে আপনাকে আল্লাহ তাআলা সুস্থ একটা ব্রেন দিয়েছেন। এই ব্রেন দিয়ে আমি আমার ফ্যামিলি পরিচালনা করি, এই ব্রেন দিয়ে আমি দুনিয়ার সমস্ত কাজ পরিচালনা করি। আওয়াজ করে বলেন ঠিক না বেঠি? এই দুনিয়ার জমিনে কারো কোনো ক্ষমতা নাই, কেউ সম্ভব না তোমাকে এক ফুটা পানি পান করাবে, কারো পক্ষে সম্ভব না। এ ভাই, দিলের কান লাগাইয়া শুনেন, দুনিয়ার কেউ আপনাকে এক ফোঁটা লাভ করতে পারে না। মায়ের পেটের মধ্যে একমাত্র আল্লাহ ছাড়া কেউ আপনাকে এক ফোঁটা পানিও পান করাইতে পারবে না। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ ওইখানে কত মায়া করে মহব্বত কইরা ভালোবাসা আমি আল্লাহ তোমাকে লালন পালন করলাম। এ বান্দা, আরও কিছু খেয়াল করো। এরপরে যখন তুমি দুনিয়ার জমিনে আগমন করবা, কত বাচ্চা দুনিয়ার জমিনে আগমন করার সময়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। কত বাচ্চা মায়ের পেট থেকে মৃত ভূমিষ্ঠ হয়, কত বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হইয়া দুনিয়ার জমিনটা দেখতে পারে না, কত বাচ্চা মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয় একটা পাও নাই, অথবা দুইটা পাও ল্যাংড়া, অথবা হাত নাই, অথবা চোখ দুইটা অন্ধ। বলেন না, এমন অনেক বাচ্চা হয় কি হয় না? কি হয় না? এ ভাই, তোমাকে আমাকে আল্লাহ তাআলা ওই রকম বানান নাই। আমাকে আপনাকে আল্লাহ তাআলা মায়া করে, মোহাব্বত করে, ভালোবাসা সুস্থতার সাথে আল্লাহ তাআলা জন্মটা দিয়েছেন। আল্লাহ তাআলা সুস্থতার সাথে মায়ের পেট থেকে ভূমিষ্ঠ করেছেন। এরপরে আমি আর তুমি আল্লাহ তাআলার নিয়ামতের অস্বীকার করতেছি। আল্লাহ বলে, বান্দা, এই যে এত নিয়ামত আমি আল্লাহ তোরে দিলাম, এই নিয়ামতের না শুকর কেমনে আদায় করো? এ বান্দা, আরো কিছু খেয়াল কর, আমি আল্লাহ তোমার জন্যে আসমানটা আমি আল্লাহ তোমার জন্যে ফিট করলাম, জমিনটা আমি আল্লাহ তোমার জন্যে ফিট করলাম। হে বান্দা তাকায়া দেখো, আসমানের মধ্যে একটা চাঁদ ফিট করে দিছি, ওই চাঁদটা সারাটা দিন তোমাদের ঘরের মধ্যে আলো দেয়, সারাটা দিন তোমার ঘরে আলো দেয়, সারাটা দিন পুরা ঘরকে আলোকিত করে রাখে। শুধু তোমার ঘর না, পুরা জমিনটাকে আলোকিত করে রাখে। এ বান্দা খেয়াল কর, ওই চাঁদটা ওই সূর্যটা আমি আল্লাহ তোমাদের জন্য ফিট করলাম, সারাদিন আলো দেয়। আমি আল্লাহ তোমাদের কাছ থেকে কোনো বিনিময় চাই নাই। তোমার ঘরের মধ্যে একটা লাইট ফিট করেছো, ওই লাইট এক মাস জ্বালানোর পরে সরকারকে একটা বেতন দিতে হয়, সরকারকে পয়সা দিতে হয়, না হয় তোমার লাইটটা জ্বলবে না। এ ভাই খেয়াল করেন, আল্লাহ তাআলা সৃষ্টির শুরু থেকে ওই যে একটা সূর্য ফিট করে দিয়েছেন, আল্লাহ তাআলা বিনা পয়সায় আমাদেরকে আলোর ব্যবস্থা করে দিলেন। কোনোদিন আল্লাহকে এক টাকাও কেউ দেই নাই। আওয়াজ করে বলেন, দিছেন না? বলেন দিছেন না? না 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 না, কোনদিন আল্লাহকে এক পয়সাও দিলাম না। এ ভাই, তারপরেও কেমন করে আল্লাহর না শুকর আদায় করি। আল্লাহ বলে, বান্দা জমিনকে আমি আল্লাহ বিছায়া দিলাম। ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, এ বান্দা জমিনটাকে আমি আল্লাহ বিছাইলাম, জমিনটাকে বিছাইয়া আমি আল্লাহ পেরেক মাইরা দিলাম, যেন জমিনটা নড়াচড়া করতে না পারে, জমিন যেন কথা বলতে না পারে। কারণ এই জমিনের মধ্যে বান্দা ঘর বানাবে, এই জমিনের মধ্যে বান্দা কত কাজ করবে, ফসল তৈরি করবে, এই জমিনের মধ্যে বান্দা কত কিছু করবে, এত কিছু বান্দা করবে। জমিন যদি কথা বলতে পারতো, বলেন না, জমিন তো আমাদেরকে নিষেধ করতো, আয় সাবধান, তুমি আমার জমিনে কাজ করবা না, তুমি আমার বুকে কূপ দিবা না, কোদাল দিয়ে আমার জমিনে কূপ দিবা না, আমার কাছে কূপ দিয়ে আসবা না। এ ভাই ভালো করে খেয়াল করেন, জমিন এইভাবে আমাদেরকে নিষেধ করত, কিন্তু না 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 না, জমিন নিষেধ করে না, কারণ জমিনের মধ্যে পেরেক মাইরা দিছেন কে? আল্লাহ বলেন, জমিনটাকেও আমি আল্লাহ তোদের জন্য বিছাইলাম। এ ভাই আরো একটু মনোযোগ, এ ভাই আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন, কত নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। আবার পরের আয়াতে আল্লাহ বলেন, কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুন নাহারা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ বলে, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাত বানিয়েছি, দিন বানিয়েছি, দিনকে দিনের মতো বানাইছি, রাতকে রাতের মতো বানাইছি। আর রাত কোনোদিন দিন হবে না, দিন কোনোদিন রাত হবে না। আওয়াজ করে বলেন ঠিক না বেঠি? এ ভাই, কিয়ামত পর্যন্ত দিন দিন থাকবে, আর রাত কিয়ামত পর্যন্ত রাত থাকবে। কোনো দিন দিন রাত হবে না, আর রাত কোনোদিন দিন হবে না। এটা আল্লাহ তাআলা ফিট করে দিয়েছেন। আল্লাহ বুঝাইতে চায়, বান্দা আমি আল্লাহ তোমাদের জন্য রাত্রি বানাইলাম, বান্দা যেন তুমি বিলাইলিন তাসকুনুনা ফি। আল্লাহ বলে, বান্দা রাতের বেলায় তুমি একটু শান্তি অনুভব করবা, রাতের বেলায় ঘুমাইবা। এই কারণে আমি আল্লাহ রাতের মধ্যে সূর্য দেই নাই, যেন তোমার ঘুমে ডিস্টার্ব না হয়। আলো আসলে ঘুমে ডিস্টার্ব হয়, ঘুমে যেন ডিস্টার্ব না হয়। এই কারণে বান্দা আমি আল্লাহ ওই রাতটাকে রাত বানাইছি, যেন বান্দা আরামে ঘুমাইতে পারো। এ বান্দা আরো একটু খেয়াল কর, আমি আল্লাহ দিন বানাইছি, দিনের মধ্যে আমি আল্লাহ সূর্য দিয়েছি, আলোর ব্যবস্থা করেছি। এ বান্দা আমি আল্লাহ কেন আলোর ব্যবস্থা করলাম? আমি আল্লাহ আলোর ব্যবস্থা এই কারণে করছি। এ বান্দা ভালো করে খেয়াল করেন, কারণ আল্লাহ বলেন, আমি আল্লাহ রাতের বেলায় একটা চন্দ্র ফিট করেছি যেন বান্দার কোনো কষ্ট না হয়। দিনের বেলায় সূর্য ফিট করলাম, কারণ বান্দার যেন দেখতে অসুবিধা না হয়। কারণ আমার এই বান্দা দিনের বেলায় রিজিক অন্বেষণ করবে, দিনের বেলায় কাজ করবে। দিনের বেলায় যদি অন্ধকার থাকে তাইলে বান্দার কষ্ট হবে। এই কারণে আমি আল্লাহ দিনের বেলায় আলোর ব্যবস্থা করে দিলাম। আল্লাহ বলেন, দিনের বেলায় আমি আলোর ব্যবস্থা করে দিলাম। এ ভাই, আরো কত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। হে ভাই, নিয়ামতের কথা বলতে গেলে বলতে থাকবো, বলতে থাকবো, রাত পার হয়ে যাবে, মাগার নিয়ামতের কথা শেষ হবে না। এ ভাই, কত নিয়ামত আমি ভোগ করে রাখছি, আল্লাহ তাআলা আমাকে কত নিয়ামত দিয়েছেন। বেশি দূরে যাওয়ার দরকার নাই, আর একটু উদাহরণ আমি আপনাদেরকে দিয়া বুঝায়া দেই। এ ভাই, নিজের 3.5 হাত বডির দিকে একটু তাকায়া দেখেন, নিজের 3.5 হাত বডির দিকে তাকায়া দেখেন, আপনাকে আল্লাহ তাআলা কত সুন্দর সুস্থ একটা ব্রেন দান করলেন, কত সুন্দর সুস্থ একটা ব্রেন আল্লাহ তাআলা দিয়েছেন। এ ভাই, তাকায়া দেখেন না, কত মানুষ রাস্তার পাশে শুয়ে আছে, কত মানুষ পাগল, মানুষ তাদেরকে পাগল নামে চিনে, রাস্তার পাশে উলঙ্গ অবস্থায় হাঁটতেছে, উলঙ্গ অবস্থায় বইসা আছে, কেউ আবার রাস্তার পাশে শুয়ে শুয়ে ঘুমাইতেছে। কত পাগল দেখছেন। আপনাকে আমাকে আল্লাহ তাআলা পাগল বানান নাই, সুস্থ একটা ব্রেন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আর এই কারণে দুনিয়ার মানুষ আমাকে মূল্যায়ন করে। এ ভাই, আমি যদি পাগল হইতাম, আমার সন্তান মূল্যায়ন করতো না, আমার স্ত্রী আমাকে মূল্যায়ন করতো না, আমার আত্মীয় স্বজন আমাকে মূল্যায়ন করতো না, কেউ আমাকে মূল্যায়ন করতো না, সমাজের মানুষ আমাকে দূর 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 করে তাড়াইয়া দিত। আজকে সবাই আমাকে সম্মান করে। কেন সম্মান করে? এই বান্দা সম্মান করে এই কারণে, কারণ আমাকে আপনাকে আল্লাহ তাআলা সুস্থ একটা ব্রেন দিয়েছেন। এই ব্রেন দিয়ে আমি আমার ফ্যামিলি পরিচালনা করি, এই ব্রেন দিয়ে আমি দুনিয়ার সমস্ত কাজ পরিচালনা করি। আওয়াজ করে বলেন ঠিক না বেঠি? এরপরে বান্দা তুমি একটু নিচের দিকে আসো, চেহারার দিকে তাকাও, কত মানুষের চেহারা বিকৃত হয়ে গেছে, কত মানুষের চেহারা কত কালো, আর আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর দিয়েছেন, আল্লাহ তাআলা তোমাকে কত সুন্দর বানাইছেন। তুমি এই সুন্দর লইয়া বাহানা করো, সুন্দর লইয়া তুমি বড়াই করো। এ বান্দা, না না না, তুমি এই সুন্দর নিয়া বড়াই কইরো না। এ বান্দা, কালো সুন্দর সব কিছু চেহারা দেওয়ার মালিক একমাত্র কে? আওয়াজ করে বলেন একমাত্র কে? আল্লাহ বলে, বান্দা চেহারা দেই আমি আল্লাহ, সুন্দর বানানোর মালিকও আমি আল্লাহ, অসুন্দর বানানোর মালিকও আমি আল্লাহ, সব কিছুর মালিক আমি আল্লাহ। এ বান্দা আরো একটু খেয়াল করেন, কত মানুষের চক্ষু নাই, কত মানুষের দুইটা চক্ষু নাই, এই কারণে দুনিয়ার মানুষের কাছে মূল্যায়ন নাই।
কত মানুষের চক্ষু নাই, চক্ষু না থাকার কারণে রাস্তার পারে বৈশা বৈশা ভিক্ষা করে আর বলে, কে আছেন গো, আমি অন্ধ মানুষ, দেন না আমারে 2টা টাকা 5টা টাকা 5টা। এ বাবা, তোমারে আমারে আল্লাহ তাআলা দুইটা চক্ষু দান করছেন। তোমাকে আমাকে আল্লাহ তাআলা দুইটা চক্ষু নিয়ামত হিসাবে দিয়েছেন। তুমি আর আমি এই দুইটা চক্ষু দিয়া আমি আর তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম না, আল্লাহ তাআলার কোরআন দেখলাম না, আল্লাহ তাআলার মসজিদ দেখলাম না, কাবাঘর দেখলাম না, আল্লাহর নাম দেখলাম না। এ বান্দা, এই দুইটা চক্ষু দিয়া দুনিয়ার সব গুনাহের কাজ করলাম। এ ভাই, আরও একটু খেয়াল করেন, কত মানুষ দেখবেন আছে জবান নাই, জবানটা দেখবেন কত মানুষের নাই, কথা বলতে পারে না, ওই মানুষটারও সমাজে মূল্যায়ন নাই, থাকলেও একেবারে কম। আল্লাহ তাআলা তোমাকে আমাকে সুস্থ ভালো কথা বলার মতো একটা জবান দিয়েছেন। জবান দিয়ে আমি আর তুমি কথা বলতে পারি, জবান দিয়ে আমি আর তুমি কথা বলতে পারি, জবান দিয়ে আমি আর তুমি মানুষকে ডাকতে পারি, মাকে মা বলে ডাকতে পারি, বাবাকে বাবা বলে ডাকতে পারি, আত্মীয় স্বজনকে আত্মীয় স্বজন বলে ডাকতে পারি। এ ভাই, কত মানুষের জবানটা নাই, কত মানুষকে আল্লাহ তাআলা কথা বলার শক্তি দেন নাই। আরও একটু তাকায়া দেখেন, দুইটা কান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, দুইটা কান, কত মানুষ দুইটা কান আছে, কিন্তু দুইটা কান দিয়া কোনো কথা শুনে না, দুইটা কান দিয়া কোনো কথা শুনে না, দুইটা কান বয়রা হয়ে গেছে, মানুষ যা বলে শুনতে পায় না, কিন্তু নিজে বলতে পারে। বলেন, এমন মানুষ আমাদের সমাজে আছে না নাই? এ ভাই, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কত সুন্দর দুইটা কান দিয়েছেন, এই দুই কান সুস্থতা দিয়েছেন, দুই কান দিয়ে আমি আর আপনি কথা শুনতে পারি। আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? বেঠিক। এ ভাই, আরো একটু খেয়াল করেন, আমি সংক্ষেপ করতেছি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুইটা হাত দিয়েছেন, যেই দুইটা হাত দিয়া দুনিয়ার সব কাজ করতে পারি। এ ভাই, দুনিয়ার জমিনে এমন অনেক মানুষ আছে যাদের হাত নাই, যারা ইনকাম করতে পারে না, রিজিক অন্বেষণ করতে পারে না, যার কারণে ভিক্ষার তালা নিয়া রাস্তার পাশে বৈশা বৈশা ভিক্ষা করতে হয়। আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? আমাকে আপনাকে আল্লাহ তাআলা কত সুন্দর দুইটা হাত দিয়েছেন, আমাকে আপনাকে আল্লাহ তাআলা সুস্থ দুইটা হাত সুস্থ দুইটা হাত আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন। আপনি আর আমি এই দুইটা হাতকে কাজে লাগাইলাম না, আপনি আর আমি এই দুইটা হাতকে সঠিক কাজে ব্যবহার করলাম না। এ ভাই, আরও একটু খেয়াল করেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা পা দিয়েছেন, যেই দুইটা পা দুনিয়ার অনেক মানুষকে দেন নাই। এ ভাই, যাদের পা নাই তারা দেখবেন গইরায়া গইরায়া হাঁটে, অথবা একটা নির্দিষ্ট লাঠি নিয়ে হাঁটাহাঁটি করে। আপনাকে আমাকে আল্লাহ তাআলা কত সুন্দর দুইটা পা দিয়েছেন। আওয়াজ করে বলেন না আলহামদুলিল্লাহ। আমাকে আপনাকে আল্লাহ তাআলা সুস্থ দুইটা পা দিয়েছেন। আমাকে আপনাকে আল্লাহ তাআলা সুস্থ দুইটা পা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এই দুনিয়ার সব কিছু আমি আল্লাহ তোদেরকে দিলাম। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ বান্দা, দুনিয়ার সব কিছু আমি আল্লাহ দিলাম। এ বান্দা, এত এত নিয়ামত আমি আল্লাহ তোরে দিছি, তুই কি একটু শুকর আদায় করবি না? এ বান্দা, কেমনে শুকর আদায় করবি? এই বান্দা, শুকর আদায় করার জন্য এমন নয় তুমি সারাদিন সিজদায় পড়ে থাকো শুকর আদায় হবে। না না না, এ বান্দা, দুনিয়ার এত কিছু আমি আল্লাহ তোদেরকে দান করলাম। দোকান থেকে একটা পানি কিনা খাও বান্দা, ওই পানিটার দাম 20 টাকা রাখে। আমি আল্লাহ তোমাদেরকে জমিনের নিচ থেকে কত পানি দিতেছি, সারাটা দিন লিটারে লিটারে মনকে মন পানি ব্যয় করতেছি। কোনোদিন আল্লাহ তাআলা আমার কাছে আপনার কাছে এক টাকা দান, এক টাকা আল্লাহ তাআলা আমার কাছে চায় নাই, এক টাকা আল্লাহ তাআলা আমার কাছ থেকে নেয় নাই। এ ভাই, খেয়াল করেন তো, যদি আল্লাহ তাআলা বলতেন বান্দা আমাকে প্রত্যেকটা পানির লিটারের বিনিময়ে টাকা দিতে হবে, প্রতিটা নিঃশ্বাসের বিনিময়ে টাকা দিতে হবে, চোখে দেখবি তো টাকা দিতে হবে, সুস্থ মাথা চাস তো টাকা দিতে হবে, হাত চাও তো টাকা দিতে হবে, পা চাও তো টাকা দিতে হবে। এইভাবে যদি আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের জন্য টাকা চাইতেন, বলেন না আমাদের পক্ষে দেওয়া সম্ভব ছিল না? আরে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়ে রাখছে, আল্লাহ তাআলা কত কত নিয়ামত আমাকে আপনাকে দিয়ে রাখছেন। এ ভাই, ভালো করে খেয়াল করেন, আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দিয়ে রাখার পরেও আমরা আল্লাহ তাআলাকে বিন্দু পরিমাণ স্মরণ করি না। পাঁচ ওয়াক্ত নামাজের খবর নাই, সারাদিন শুধু আল্লাহর নাফরমানি, আল্লাহর নাফরমানি, আল্লাহর নাফরমানি। এই কারণে আল্লাহ বলেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আল্লাহ বলে দুনিয়ার মানুষ বড় নিমক হারাম, দুনিয়ার মানুষ বড় নিমক হারাম। এ ভাই, সকালবেলায় ফজরের নামাজ পড়ি নাই, সকালবেলার নাস্তাটা আল্লাহ তাআলা আমাকে ভর পেটে খাওয়াইছেন। দুপুরবেলায় আবার আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দেই নাই, জোহরের নামাজ পড়ি নাই, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই আমাকে দুপুর বেলায় স্পেশালি গোস্ত দিয়া ভাত খাওয়াইছেন। আবার রাতের বেলায় জোহর পড়ার পরে জোহরও পড়লাম না, আসরও পড়লাম না, মাগরিবও পড়লাম না, কোনো জামাত পড়লাম না, কোনো নামাজ আদায় করলাম না। এ ভাই, রাতের বেলায়ও আল্লাহ তাআলা আমাকে কত সুন্দর নাস্তা পানি করাইলেন, ভর পেটে আল্লাহ তাআলা আমাকে খাওয়াইলেন, এত এত রিজিক আল্লাহ তাআলা আমাকে দিলেন। এ ভাই, আল্লাহ বলে বান্দা, এত কিছু আমি আল্লাহ দিয়েছি, তারপরেও বান্দা তুমি ভুইলা যাও না, আমি আল্লাহ তোমাদেরকে এত কিছু দিয়েছি বান্দা, এই নিয়ামতের শুকর আদায় করো। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে বান্দা, এই যে এত এত নিয়ামত দিয়েছি, এই নিয়ামতের শুকর আদায় করো, আমি আল্লাহ তোমার নিয়ামতকে বাড়াইয়া দেব। নিয়ামত বাড়াইয়া দিবেন আল্লাহ। এই জন্য বেশি বেশি আল্লাহর শুকর আদায় করেন। দুনিয়া তালাশ করবেন, তবে নামাজ আদায় করতে হবে, আল্লাহর বিধানগুলো মানতে হবে, ঈমানটাকে ঠিক রাখতে হবে। এই ভাই, এই জন্য আল্লাহ বলে বান্দা, এত এত নিয়ামত যে আমি আল্লাহ তোমাকে দিলাম, এইগুলার শুকর আদায় করো, কোনোটাকে অস্বীকার করতে পারবা না। সূরাতুর রহমানের মধ্যে আল্লাহ তাআলা বিস্তারিত আলোচনা করেছেন, কত নিয়ামত আল্লাহ দিয়েছেন। ওইখানে অনেকগুলো আলোচনা আছে, বারবার আল্লাহ খালি এই কথা বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এ বান্দা, আমার কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবা? আওয়াজ করে বলেন ঠিক না বেঠি?
আল্লাহ তাআলার কোনো নিয়ামতকে অস্বীকার করার সুযোগ নাই। আল্লাহ তাআলার কোনো নিয়ামতকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। এ ভাই, এই জন্য আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় করবনি। আওয়াজ করে বলেন না, আল্লাহ তাআলার নিয়ামতের শুকর আদায় বেশি বেশি করবেন, বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বেন, বেশি বেশি সুবহানাল্লাহ পড়বেন, বেশি বেশি আল্লাহু আকবার পড়বেন। এইভাবে বেশি বেশি আল্লাহকে স্মরণ করবেন। আল্লাহকে বেশি বেশি স্মরণ করলে বলেন না নিয়ামত বাড়ায়া দিবেন কে? নিয়ামত বাড়ায়া দিবেন আল্লাহ। এ ভাই মনে রাখবেন, এত এত নিয়ামত পাওয়ার পরেও সুস্থ মাথা, সুস্থ কান, সুস্থ চক্ষু, সুস্থ জবান, এত কিছু পাওয়ার পরেও বান্দা যদি আল্লাহকে না চিনে, তাইলে আল্লাহ তাআলা বলে লাহুম কুলুব লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। যেই বান্দা এত কিছু পাওয়ার পরেও, সুস্থ মাথা পাওয়ার পরেও, সুস্থ একটা চক্ষু পাওয়ার পরেও, সুস্থ একটা জবান পাওয়ার পরেও যেই বান্দা আমি আল্লাহকে চিনে নাই, উলাইকা কাল আনআম, এই বান্দাই হলো কুকুরের মতো। এ ভাই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ ছিল, কিন্তু আল্লাহকে না চিনার কারণে, নিয়ামতের কদর না করার কারণে এখন পৃথিবীর সর্বনিকৃষ্ট প্রাণী কুকুরের মতো পরিণত হয়েছে। আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ বলেন শুধু কুকুরের মতো না, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ বলেন বাল হুম আদাল, এই বান্দাটা কুকুরের চাইতেও আরো নিকৃষ্ট, এই বান্দাটা কুকুরের চাইতেও আরো নিকৃষ্ট হয়ে গেছে, এই বান্দাটা কুকুরের চাইতেও আরো নিকৃষ্ট। এই জন্য ভাই আল্লাহ তাআলার নিয়ামতের কথা স্মরণ করি, আল্লাহকে চেনার চেষ্টা করি, এই নিয়ামতগুলাকে কদর করিয়া আল্লাহ তাআলাকে স্মরণ করার চেষ্টা করি। জোরে আওয়াজ করে বলেন করব কি করব না?